আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোরে। রাহিমণি থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো আমরা টিস্যুর ভিতর দেখবো। এগুলো দুই পাশে পার করা আছে এবং প্রিন্ট করা আছে কিন্তু দেখেন মাঝে। আর বহরটা কিন্তু একদম দেখেন একদম যে কাপড় বহর সেটা থাকবে। এই যে দেখেন কালার আর প্রিন্ট গুলো দেখছেন, অনেক সুন্দর সুন্দর প্রিন্ট আসছে।
এটা কিন্তু ভাইরাল একটা গজ কাপড়, কম দামের মধ্যে যারা টিস্যু নিতে চাচ্ছেন এটা নিতে পারেন।
হ্যাঁ,
এটা অনেকগুলো প্রিন্ট আসছে, নতুন আসছে।
এটা থাকতেছে আজকে এক কালারের দামে দাম থাকতেছে এটা কিন্তু আজকে দেখেন। এই যে আমরা শুধু স্ক্রিনশট দেওয়ার মতো সময় দিচ্ছি, স্ক্রিনশটটা ঠিকভাবে পাঠাবেন
দেখেন, শুধু স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
যাতে আমাদের বুঝতে সুবিধা হয় আর কি।
হ্যাঁ, সকল প্রকার সুযোগ সুবিধা আছে। এই যে দেখেন, খুবই সুন্দর। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
মাত্র একশো
মাত্র একশো টাকা পার গজ,
একশো টাকা গজ থাকতেছে কিন্তু দেখেন।
অনলি একশো টাকা পার গজ, যেটাই নেবেন একশো, যার যেটা ভালো লাগবে একশো।
আজকে একদম উড়ে ধরো অফার থাকতেছে কিন্তু এটা কিন্তু দেখেন আপুর ভিডিওতে। এটা কিন্তু কালার গুলো দেখেন অনেক সুন্দর সুন্দর কালার আসছে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আসছে। কাস্টমার বলে ভাই এত রাইমন্ডে এত কম দামে কিভাবে দেয় এত সুন্দর সুন্দর কাপড় কিন্তু দেখেন।
মানে এত এগুলো কিন্তু বহরটা হচ্ছে আড়াই হাতে একটু কম, তাই না?
আমাদের কাছে কিন্তু অনেক কাস্টমার, হ্যাঁ কালকে নিম্ন অনেক কাস্টমার ফোন দিয়ে বলতেছে ভাই আপনাদের কাছে হাজার বারোশো টাকা গজের কাপড় পাওয়া যায়, পরে দেখার পরে বিশ্বাস করে যে জি আসলেও এখানে পাওয়া যায়।
জি, হাজার বারোশো টাকার কাপড়ও কিন্তু আমাদের ভিডিও দিয়ে দেওয়া হয়েছে অলরেডি।
হ্যাঁ,
তো যারা নিতে চান দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
কারণ এখন আমাদের পরিচিত কাস্টমার বেশি হয়ে গেছে, বিশ্বস্ত কাস্টমার বেশি হয়ে গেছে। সবাই জানে যে ওখানে অনেক সুন্দর সুন্দর কালেকশন বা অনেক মানে কমের ভিতর ভালো ভালো কাপড় পাওয়া যায় কিন্তু। আজ দেখেন
দেখেন প্রত্যেকটা কালেকশনই সুন্দর, মাত্র একশো।
এই যে দেখেন মাত্র একশো একশো টাকা গজ।
এগুলো প্রিন্ট আগে দেখেননি, এগুলো একদম নতুন, এগুলো একদম নতুন।
হ্যাঁ না এক কালার টিস্যুর দামে দাম থাকতেছে, ভিডিও প্রথমেই বলে দিছি কিন্তু দেখেন মাত্র একশো টাকা পার গজ থাকতেছে,
দেখেন একশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে বাংলাদেশের হ্যাঁ যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, যত ইচ্ছা আপনারা নিতে পারবেন একটা ডেলিভারি চার্জ দিয়ে।
যত ইচ্ছে তত কাপড় নিতে পারবেন।
সকল প্রকার সুযোগ সুবিধা আছে। দেখেন এত এত গর্জিয়াস কালেকশন আপনারা এত কম রেটে পেয়ে যাচ্ছেন। সবগুলোই কিন্তু কালেকশনগুলো কিন্তু খুবই কম রেটে আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন মাত্র দাম থাকছে একশো টাকা।
একশো টাকা গজ দেখেন আপুরও হ্যাঁ ফলসের গজে একশো, আপুরও মনে ভুলে গেছে যে একশো টাকা গজ দিচ্ছে এটা কেমনে দেয় এরা।
ফলসের গজও তো একশো, তাই না? এগুলো নতুন ডিজাইন, মানে আমি ভাবছি হয়তো বা দেড়শো, সামনে ঈদ,
আপু বলতেছে এরা কেমনে দেয় একশো টাকা গজ কিন্তু দেখেন।
এত কম প্রাইজে এত সুন্দর সুন্দর কালেকশন। দেখেন প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস।
যেইটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, কম দামে সেরা মানের কালেকশন।
এটা কিন্তু ইনারের কাপড় কিন্তু একশো টাকা গজ কিন্তু। এখন আরেকটা আছে যেটা ষাট, সেটা হয়ে গেছে আশি টাকা গজ কিন্তু। দেখেন
আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও আপনারা নিতে পারেন।
শপে আসলে আপু কিন্তু বারবার করে বলে দেয় এই কথা, আপুর কথা বলতে হবে কিন্তু।
স্ক্রিনশট নিয়ে আসবেন, যদি না ঠকতে চান তাহলে স্ক্রিনশট নিয়ে আসবেন, আর যদি ঠকতে চান তাহলে কোনো কিছু করার নাই, আসে বেশি দাম দিয়ে নিয়ে চলে যাবেন।
আপনি অনেকে চালাকি করে তাহলে পরে আবার আমাদেরকে বলে কিছু কর না আমাদের। হ্যাঁ
দেখেন যেটা যার লাগবে দ্রুত অর্ডার করবেন, আমি অ্যাড্রেস দিয়ে দিচ্ছি।
শেষ।
এগুলোর পাশাপাশি ভাইয়াদের এখন প্রচুর কালেকশন আসছে, যে কোনো ধরনের কালেকশন লাগলে আপনারা যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে Rahimoni cloth store, railway Alamin super market, shop number চুয়াত্তর, Bogura. Phone number zero one nine zero nine seven zero two eight seven zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।